দিন মানেই দেরি করে ঘুম থেকে ওঠা আর স্পেশাল কিছু রান্না ও সাথে খাওয়া দাওয়া। আজকে সকালে আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ বড়মশাইয়ের ছুটি ও মেয়ে স্কুল যাবে না, সবাই বাড়িতেই আছে, তাই স্পেশাল কিছু রান্না না করলে হয়। সকালে টিফিনে রুটি, সিমই, তার সাথে ঘুগনি করলাম। তারপর বড়মশাই কিছুদিন আগে বাজার থেকে একটা আনারস কিনে এনেছিল, কাটাই হচ্ছিল না, আজ বাড়িতে সবাই আছে দেখে কেটে ফেললাম। একটু পচন ধরেছিল কিন্তু খাওয়া গেছে। শুধু এইসব খেলে থাকলে তো আর পেট ভরবে না, দুপুরের খাওয়ার প্রস্তুতিও নিতে হবে। তার জন্য আমি সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। এখানে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি আর বাসমতি রাইসটাও সেদ্ধ করে নিয়েছি। আর চিকেনটা তোমাদের দেখাবো বলে ম্যারিনেট করিনি। এরপর আমি সব কিছু মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। এদিকে আমি বিরিয়ানির হাঁড়িটা সাজিয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। তারপর একটা টিফিন বাটিতে সামান্য তেল লাগিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে তাতে সামান্য একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে গরম মশলা, চার পিস লেবু ও সাথে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা বন্ধ করে ভাপাতে দিয়ে দিলাম। বিরিয়ানির সাথে তো মটন, চিকেন রোস্ট অনেক কিছুই খেয়েছি, ভাপা চিকেন কখনোই খাইনি, তাই বানিয়ে খেলাম, অসাধারণ।